ভিন রাজ্যে কাজ ধরা ছিল তাই ঠিকাদারের নির্দেশ মতো থার্ড এসিতেই টিকিট কেটে ফিরছিল বীরভূমের বিভিন্ন প্রান্ত থেকে চারজন পরিযায়ী শ্রমিক কিন্তু মঙ্গলবারের চক্রধরপুরের রেল দুর্ঘটনায় তারা এখন বাড়ি ফিরতে পারলে হয় এদিকে দুর্ঘটনার খবর বাড়িতে জানাজানি হতেই তারা উদ্বেগে পরিবারের লোকেরা জানান হাসপাতালে ওদের আনতে বেরিয়ে যাব কিনা ভাবছি অন্যদিকে যারা সামান্য জখম তারা চাইছেন দ্রুত তাদের বাড়ি ফেরার ব্যবস্থা করুক রেল দপ্তর বিষয়ে দুর্ঘটনার কবলে পড়া ব্যক্তিদের পরিবারের কাছ থেকে জানতে পারা যায় বকরি ঈদে বাড়ি এসেছিলেন ময়ূরেশ্বরের শ্রমিকরা তাদের কেউ বারো বছর কেউ কুড়ি বছর ধরে মুম্বাইয়ের রাজমিস্ত্রী হিসেবে কাজ করছেন কেউ তাদের জোগাড়ে কেউ টাইলস মিস্ত্রি হিসেবে কাজ করে সোমবার রাতে হাওড়া থেকে তারা মুম্বাইয়ের উদ্দেশ্যে ট্রেন ধরেন ময়ূরেশ্বরের দাস পলসা পঞ্চায়েতের ছোট তুরি গ্রাম থেকে একসঙ্গে বেরিয়েছিলেন হারুন রশিদ ও নাজিমউদ্দিন শেখ দুজনে দুটি থার্ড এসি কামরায় আসন সংরক্ষণ করেছিল একজন পেয়েছিল ডি থ্রি অন্যজন ডি ফাইভ কোচে নাজিমউদ্দিন জানান হঠাৎ এক ঝটকায় মাটিতে পড়ে গেলাম চারিদিক তখন অন্ধকার আমি একদম আপার সিটে শুয়েছিলাম চারিদিকে ধুলো আওয়াজ শুনলাম ট্রেনে নাকি আগুন ধরে গিয়েছে তড়ি হাতের কাছে ব্যাগ নিয়ে ঝাঁপিয়ে দিলাম মোবাইল তখন হাত ছাড়া কোথায় খবর দেব কি করব বুঝে উঠতে পারছি না দিনের আলো ফুটতে মোবাইলটা পেলাম হারুনকে ফোন করলাম ও তখন কাতটাচ্ছে বছর তিরিশের হারুনের বা পায়ে গভীর ক্ষত ছোট গ্রামে শ্বশুরবাড়িতে ঘর জামাই থাকেন বাড়িতে আট বছরের ছেলে আট মাসের শিশুকে রেখে বাড়তি আয়ের আশায় মুম্বাই যাওয়া মানারুল জানান ভোর রাতে যেন বাজ পড়ার শব্দ পেলাম একটা ঝটকা হলো পুরো কাত মেরে গেল ট্রেনটা সব উল্টে পাল্টে গেলাম হাতি পায়ে চোট চক্রধরপুর হাসপাতালে আছি তেমন বড় কিছু লাগেনি এখন বাড়ি ফিরতে চাই রেলের তরফে একটা নাম্বার দিয়েছে কোনো দরকার হলে ফোন করতে বলেছে ওরাই বাড়ি ফেরার ট্রেন দেবে বলে জানিয়েছে বাড়িতে ছেলে বউ আছে এখন কখন ঘরে ফিরতে পারি তার অপেক্ষায় इतना पैसेंजर है सबसे सूचित हेडलाइन से ट्रेन आ रही है उसमें आप लोग को रेफ देना हम लोग समझे में निकल जाएगा पूरा फोटो खींचा है, तो अच्छा। है क्या